সেই একঘেয়ে dim porota আর নয়, আজকে একদম নতুন স্টাইলে dim porota রেসিপি শেয়ার করব। আর রেসিপিও কিন্তু একদমই স্বাস্থ্যকরভাবেই তৈরি করব। মানে ময়দা ছাড়া সম্পূর্ণ আটা দিয়েই dim porota রেসিপি শেয়ার করব। এভাবে বানালে পরোটার ভেতরেও কিন্তু অসংখ্য লেয়ার হবে, খেতেও দারুণ টেস্ট হবে আর প্রত্যেকটা পরোটাই দারুণ ফুলবে। তো dim porota বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে এক কাপ উষ্ণ গরম জল নিলাম, পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি, দু টেবিল চামচ সাদা তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু গরম জল তো চিনিটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। তো নুন, চিনি আর সাদা তেল জলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম এক কাপ ভর্তি ভর্তি আটা। এইবার আটাটাকে খুব ভালো করে মেখে নেব। যদি মাখতে মাখতে মনে হয় যে ডোটা বেশি নরম হয়ে যাচ্ছে তাহলে একটু আটা দিয়েও মেখে নিতে পারেন। আর যদি জলের প্রয়োজন হয়, মানে ডোটা যদি একটু শক্ত হয়, তাহলে কিন্তু আরও একটু গরম জল দিয়েও মেখে নিতে পারেন। তো আমার কিছুই লাগেনি, ওই জলেই আটাটা মেখে নেওয়া হয়ে গেছে। তো খুব ভালো করেই মেখে নিয়েছি আর সফট করেই মেখেছি। এইবার ওর উপরে সামান্য একটু হাতে করে সাদা তেল নিয়ে মাখিয়ে রাখলাম, যাতে ডোটা রেস্টে রাখার পরও হার্ড না হয়ে যায়, মানে সফটই যাতে থাকে, সেই কারণেই সাদা তেল মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখলাম। ততক্ষণে আরেকটি বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিলাম। ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, একদম মিহি করে কেটে নিয়েছি। দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি দিলাম, অল্প ধনে পাতা কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত কিছু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমের ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন একটা ঘোল বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে তিন টেবিল চামচ সাদা তেলের মধ্যে দু টেবিল চামচ ময়দা মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এর মধ্যে ময়দার জায়গায় কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঠিক এই রকম ঘন টাইপের একটা ঘোল তৈরি করে নিলাম। এদিকে যে আটার ডোটা মেখে রেখেছিলাম সেটাও কিন্তু দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আমি আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। তারপর ওর থেকে মিডিয়াম সাইজের করে লেচিগুলো কেটে নিচ্ছি। তো এখানে আমি যতটা আটা মেখেছি তাতে চারটে লেচি হয়েছে। এইবার একটু শুকনো আটা দিয়ে বেলে নেব। লেচিটাকে এইভাবে হাত দিয়ে একটু পাকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর গোল করে বেলা যাবে। তো এইবার প্রথমে রুটির মতনই বেলে নেব। খুব বেশি পাতলাও নয়, আবার খুব বেশি মোটাও নয়। যেরকমভাবে আমরা রুটি বেলি ঠিক তেমনভাবেই কিন্তু এই পরোটাটাও বেলে নিয়েছি। বেলে নেওয়া হয়ে গেলে পরোটাটার মধ্যে যে ঘোলটা বানিয়ে নিয়েছিলাম সেটা বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি, মানে পুরো পরোটার মধ্যে যাতে ভালো করে মাখানো যায় তো সেই বুঝেই ঘোলটা দিতে হবে। আর তারপর হাত দিয়ে এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে দুটো পাশ থেকে দুটো ভাঁজ করে নিলাম। তারপর ওপর থেকে আবারও ওই ঘোলটা কিছুটা পরিমাণে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে পাটে পাটে ওই ঘোলটা মাখিয়ে নিলে পরোটার ভিতরে কিন্তু অনেক লেয়ার হবে। তারপর এইভাবে আবারও দুটো ভাঁজ করে এইরকম একটা চার কোনা টাইপের লেচি তৈরি করে নিলাম।
তো এই একইভাবে সব লেচিগুলোকেই আগে রেডি করে নেব, তারপর আবার লেচিগুলোকে বেলে নেব। আবারও একটু বেলে নিচ্ছি। আর এখন কিন্তু তেল, ময়দা বা আটা কিছু ছাড়াই পরোটাটা বেলে নিচ্ছি। আর এরকম চার কোনা করেই বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলছি না, মোটামুটি মিডিয়াম করেই পরোটাটা বেলে নিয়েছি আর চার কোনা করেই বেলেছি। এইবার যে ডিমের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে পরোটাটা ডুবিয়ে নিচ্ছি। আর আগে থেকেই কিন্তু ফ্রাইং প্যানে ভালো করে তেল, সাদা তেল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে এই পরোটাটাকে দিয়ে দিচ্ছি। ডিমের গোলায় দেওয়ার পরে কিন্তু পরোটাটাকে তেলের মধ্যে, মানে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ওপর থেকে আরও কিছুটা ডিমের গোলা দিয়ে দিচ্ছি। এইভাবে একটু চামচে করে করে ডিমের গোলা, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা একটু বেশি করে দিলে পরোটা কিন্তু খেতে দারুণ লাগবে। তারপর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এইভাবে একটু চেপে চেপে ভাজতে ভাজতেই দেখবেন পরোটা কিন্তু একদম ফুলে বালিশের মতো হয়ে যাবে, প্রত্যেকটা পরোটাই ফুলবে। আর এই পরোটা ভাজতে খুব বেশি তেলেরও কিন্তু প্রয়োজন হয় না, অল্প তেলেই পরোটা খুব সুন্দর ফুলে ওঠে। তো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে একটু চেপে চেপে দুটো পাশে একটু লালচে করে ভেজে নেবেন, তাহলে খেতেও কিন্তু দারুণ লাগবে। আর এই পরোটার ডোটা যেহেতু গরম জল দিয়ে মাখা হয়েছে, তো সেই কারণে পরোটাও কিন্তু দারুণ সফট হবে। তো একইভাবে আমি আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। একটু উল্টে পাল্টে ভাজতে ভাজতেই প্রত্যেকটা পরোটাই একদম সুন্দর বালিশের মতো ফুলবে, আর তেমন খেতেও দারুণ স্বাদ হবে, ভেতরেও কিন্তু অসংখ্য লেয়ার হবে। তো আপনারা চাইলে এই পরোটা কিন্তু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করতে চাইলে আমার মতো এইভাবে আটা দিয়েই তৈরি করে নেবেন। এভাবে বানালেও কিন্তু ময়দার পরোটার থেকে কোনো অংশে স্বাদ কম হবে না, খেতে দারুণ টেস্ট হবে। আর সাথে খাওয়ার জন্য কোনো তরকারির প্রয়োজন নেই, শুধুই খেতে এগুলো দারুণ লাগে। তো এইভাবে বানিয়ে ফেলুন ডিম পরোটা, দেখবেন বাড়ির প্রত্যেকেই পছন্দ করবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।